নিউজ, সত্যের পাশে, সময়ের।
বৃহস্পতিবার দুপুরে বারাবনি বিধানসভার অন্তর্গত একটি বেসরকারি ম্যারেজ হলে বিজেপির কর্মী সম্মেলনে হাঙ্গামা। এদিন বিজেপি কর্মীরা নিজেদের মধ্যেই হাতাহাতি করতে শুরু করে প্রার্থীর সামনে। এই বিষয়ে জিজ্ঞাসা করার পর প্রার্থী এস এস আলুওয়ালিয়া জানান, এরকম কোনো ঘটনা হয়নি।
না না, কোনো মারপিট হয়নি। লোকের মনে উৎসাহ বেশি হয়ে গেছে, ভিড় বেশি হয়ে গেছে, যত লোককে ডাকা হয়েছে তার চেয়ে বেশি লোক চলে এসেছে। না না না, ব্যাপারটা হচ্ছে বলছি তারা হাতাহাতি মানে কি, ওই কোনোদিন কোনো লোক আসে, সবাই দেখতে চায়, সবাই চায়, তো যত চেয়ার ছিল তার চেয়ে বেশি সংখ্যা চলে এসছে, তো ওরা নিয়ে কাড়াকাড়ি আরম্ভ করেছে। এমন কোনো কিছু নাই। ভারতীয় জনতা পার্টির সৈনিক যারা আছে তারা ঐক্যবদ্ধ আছে, একটা পতাকা তলায়, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, নরেন্দ্র মোদীজির এই মন্ত্র নিয়ে যখন সারা বিশ্ব চলছে, আমাদের বারাবনির কার্যকর্তাও সেইভাবে চলছে।
নতুন আর পুরোনোদের মধ্যে কোনো ঝামেলা হচ্ছে নাকি?
না না, কোনো কিছু নয়।
নিউজ, সত্যের পাশে, সময়ের।